Hello viewers, welcome to my YouTube channel KISHALAY EDUCATION GUIDE. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে ইউজির সমস্ত student, U G first year, second year and third year all স্টুডেন্টের পেপার ওয়াইজ কোন কোন পেপারে কত মার্কের ফাইনাল হয় এবং টোটাল কত মার্কসের এক্সাম হয়, কত মার্ক পেলে সেটাতে পাস করতে হবে, কত মার্কের অ্যাসাইনমেন্ট হয়, সমস্ত পেপারে কি অ্যাসাইনমেন্ট হয়, এই সমস্ত কোয়েশ্চেন, এই টপিক ধরনের আরও কিছু কোয়েশ্চেন ইনক্লুডেড তোমরাই আমাকে মেসেজ করেছো। এই টপিকগুলোর সঙ্গে আর কি কি টপিক ইনক্লুডেড আমি এই ভিডিওতে বলছি সেটা পরপর স্টেপ ওয়াইজ তোমাদের বলে দিচ্ছি। প্রথমেই বলে দিই, অনেক স্টুডেন্ট আমাকে জানতে চেয়েছো যে তোমাদের স্টুডেন্টের তো তোমরা জেনে নিয়েছো অলরেডি তোমাদের সত্তর মার্ক ফুল মার্কসের পেপার হয়, তো এবার তার মধ্যে অ্যাসাইনমেন্ট কত মার্কের হয়, ফাইনাল কত মার্কের হয়। যে তোমাদের পেপার ওয়াইজ ভাগ থাকে, ফার্স্ট ইয়ার বলো, সেকেন্ড ইয়ার বলো, থার্ড ইয়ার বলো। ফার্স্ট ইয়ারে সিসি পেপার, সেকেন্ড ইয়ারেও সিসি, থার্ড ইয়ারেও সিসি, কিন্তু ফার্স্ট ইয়ারে GE পেপার, সেকেন্ড ইয়ারে G E paper, third year D S E paper, first ইয়ারে এই কম্পালসারি পেপার, সেকেন্ড ইয়ারে SE পেপার। এই পেপারগুলোর আলাদা করে নাম্বারের অ্যাসাইনমেন্ট কত হয়, সব পেপারে কি সেম নাম্বার এর অ্যাসাইনমেন্ট হয়, আর সব পেপারে কি সেম নাম্বারের থিওরি হয়, এই সমস্ত ছোটোখাটো কোয়েশ্চেনের আজ আপডেটস নিয়ে চলে এসেছি, বা বলতে পারো এই সমস্ত ছোটোখাটো কোয়েশ্চেনের আজ তোমাদের অ্যান্সার দেবো। কারণ এইগুলো কিন্তু ফার্স্ট ইয়ারে যারা জানো তারা সেকেন্ড ইয়ারে গিয়ে এসি পেপার, থার্ড ইয়ারে গিয়ে ডিএস পেপার, এরা কি সেম অনার্সের মতো? সব ধরনের এই কোশ্চেনগুলো না জানলে অনেক স্টুডেন্টই প্রিপারেশন নিতে অসুবিধে হচ্ছে, বা স্টুডেন্টগুলো বলতে পারো তারা হচ্ছে তোমাদের এই কোশ্চেন আনসারগুলো জানলে তোমাদের কিন্তু পাস ফেল ব্যাপারটা তোমাদের আন্দাজ করতে সুবিধে হবে। তো চলো ভিডিও স্টার্ট করে প্রথমেই ভিডিও বলে দিই, তোমাদের টোটাল ফার্স্ট ইয়ার বলো, সেকেন্ড ইয়ার বলো, থার্ড ইয়ার বলো, সিসি পেপারও সত্তর মার্কের পরীক্ষা হয়, GE পেপারও সত্তর মার্কের পরীক্ষা হয়, আর থাকছে তোমাদের এসি পেপার, ওটা আমি লাস্টে বলছি, এসি পেপার ডিএস পেপারটাও লাস্টে বলছি। এই পেপার যেগুলো কম্পালসারি ওগুলো সত্তর মার্কের পরীক্ষা হয় টোটাল। এবার এর মধ্যে থাকছে যেটি অনলাইন অ্যাসাইনমেন্ট হয় পার পেপার ফার্স্ট ইয়ারে সিসি পেপার, GE পেপার, আর এই পেপারে কিন্তু কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট হয়, আর পঞ্চাশ মার্কের সিসি পেপারে, এস জি পেপারে আর এই পেপারে এইগুলোতে হয় পঞ্চাশ মার্কের রিটিং। এবার সায়েন্সের স্টুডেন্ট তোমরা বলতে পারো, অনেক সায়েন্সের স্টুডেন্টই আছো যে আমাদের যে পেপারগুলো প্র্যাকটিক্যাল হয় সেগুলোর কি আলাদা করে কোনো অ্যাসাইনমেন্ট হয়? না, সায়েন্সের পেপারে আলাদা করে কোনো ফাইনাল হয় না, আলাদা করে কোনো অ্যাসাইনমেন্ট হয় না। তোমরা প্র্যাকটিক্যাল ক্লাস দিতে গেলে ওখানে যে এক্সামটি হয়ে থাকে ওটাই তোমাদের ফাইনাল এবং তোমাদের ওর মধ্যেই তোমরা নাম্বার পেয়ে যাও। আলাদা করে সায়েন্সের সিসি পেপারের প্র্যাকটিক্যাল বা সায়েন্সের যে কোনো প্র্যাকটিক্যাল পেপারগুলোতে, সেই এসসিসি বলো বা থার্ড ইয়ারের ডিএস পেপার বলো, আলাদা করে কোনো অ্যাসাইনমেন্ট হয় না, ওই অ্যাসাইনমেন্ট ওখানেই ফাইনাল হয়ে যায়। তো এবার আসছি পরবর্তীকালে যে GE পেপারে কি হয়। GE পেপারও সেম, তোমাদের ওই কুড়ি মার্কের করে অ্যাসাইনমেন্ট, পঞ্চাশ মার্কের করে রিটেন হয়। এই পেপারও সেম, কুড়ি মার্কের করে অ্যাসাইনমেন্ট হয় আর কুড়ি মার্ক পঞ্চাশ মার্কের করে তোমাদের ফাইনাল হয়, ফাইনাল এক্সাম। তো টোটাল গেল পার পেপারে সত্তর মার্কের। এবার হচ্ছে সত্তর মার্কের তো পরীক্ষা দিলাম, অনেকে জানো তোমরা একশো মার্কের করে পরীক্ষা হতো, কিন্তু যবে থেকে ইউজি কোর্সগুলো বা সিবিসিএস এর আন্ডারে, ইউজিসির আন্ডারে গেছে দু হাজার একুশ সাল থেকে গ্রাজুয়েশন কোর্স, এদেরকে বলা হয় ইউজি কোর্স। আর দু হাজার একুশের আগে যারা করছো, ভর্তি হয়েছে বা তারা কোর্সগুলো করেছো, সেদেরকে বলা হয় B D P course, bachelor degree programme. আর ইউজি কোর্স মানে হচ্ছে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম বলা হয়, ঠিক আছে। এই দুটো কোর্সের সিস্টেমটাও আলাদা, কোর্সের সিলেবাস আলাদা, সব কিছু আলাদা। তো এখন যারা নেতাজিতে রানিং স্টুডেন্ট হচ্ছ, তোমরা তিন বছরের কোর্স ইউজি কোর্সের আন্ডারে করছো, মানে সিবিসিএস এর আন্ডারে, ইউজিসির আন্ডারে করছো আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম। তো এবার হচ্ছে তোমাদের পাস করতে গেলে সত্তর মার্কের কত পেতে হবে, এটা খুব বড় বিষয়। এখানে পার্সেন্টেজ ম্যাটার করে, সত্তরে তোমাকে থার্টি পার্সেন্ট পেতে হবে, তার মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান পেতে হবে। অ্যাসাইনমেন্ট আর ফাইনাল মিলিয়েই তোমাকে টোয়েন্টি ওয়ান পেতে হবে, যেগুলো সত্তরের পরীক্ষা সেগুলোতে টোয়েন্টি ওয়ান পেতে হবে। এবার সেকেন্ড ইয়ারের স্টুডেন্টেরও সিসি পেপারে সেম, GE পেপারও সেম, শুধু বাকি রইলো এসি পেপারে। এই এসি পেপারটা একটু ইন্টারেস্টিং, একটু আলাদা। কেন আলাদা? এসি পেপার হচ্ছে আর্টসের স্টুডেন্টের জন্য একটি কম্পালসারি পেপার, আর্টসের স্টুডেন্টের জন্য কম্পালসারি, তা বলে সায়েন্স অ্যান্ড কমার্সের জন্য কিন্তু কম্পালসারি নয়। এর আমি আলাদা করে নাম্বার বিভাজন তোমাদের দেখিয়ে দেব, তোমরা কিন্তু এর যখন এসি পেপারে নাম্বার বিভাজন আমি বলবো তোমাদের, তোমরা কিন্তু তখন এসি পেপারে নাম্বার বিভাজনটা দেখে নিও। এবার হচ্ছে এই পেপারটা কিন্তু দশ মার্কের তোমাদের অ্যাসাইনমেন্ট হয় এসি পেপারে, সবার হয় আর্টস, সায়েন্স অ্যান্ড কমার্স। আমি যেই পাস মার্কগুলো কথা বলছি ওটা সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই কিন্তু সেম। ওই এসি পেপারের দশ মার্কের অ্যাসাইনমেন্ট হয়, পঞ্চাশ মার্কের রিটিন হয়, টোটাল মিলিয়ে ষাটে পাস করতে হয় তোমাদের ওই পেপারটাতে। অ্যাসাইনমেন্ট আর ফাইনাল মিলিয়ে ষাটের আঠেরো পেতে হয়, আঠেরো পেতে হবে ওই নাম্বারটা ওই পেপারগুলোতে পাস করার জন্য। এবার আসছি থার্ড ইয়ার। থার্ড ইয়ারে আটটা পেপার, সেকেন্ড ইয়ারে দশটা পেপার হয়, থার্ড ইয়ারে গিয়ে আটটা পেপার হয়ে যায়। থার্ড ইয়ারে না থাকে কোনো পাস পেপার, না থাকে কোনো কম্পালসারি পেপার, সবগুলোই অনার্স পেপার থাকে। এবার সায়েন্সের যেগুলো কেটে যায় প্র্যাকটিক্যালের জন্য, বাকি থাকলো টোটাল যতগুলো পেপার, সবগুলোর কিন্তু তোমাদের সিসি পেপারে কিছু ভাগ থাকে, কিছু ডিএস।
সি পেপারে ভাগ থাকে। ডিএসই পেপারে যে ভাগগুলো থাকে সেগুলো তোমাদের বলা হয় আরেক ধরনের অনার্স পেপার। এই অনার্স পেপারগুলোর জন্য কিন্তু নাম্বার বিভাজনও সেম থাকে। আমি সেটা যখন বলবো কিন্তু একটু ডিফারেন্ট হয়, সেটা যখন আমি বলবো তোমাদের তোমরা দেখে নিতে পারো। এবার হচ্ছে ওই পেপারগুলো কিন্তু সিসি পেপারের মতোই কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট, পঞ্চাশ মার্কের রিটিন হয়। ওই ডিএসই পেপারগুলোতেও কিন্তু সত্তর মার্কের পরীক্ষা হয়, থার্ড ইয়ারের পেপারের কথা বলছি। ওই পেপারগুলোতেও কিন্তু কুড়ি আর মার্কের অ্যাসাইনমেন্ট, পঞ্চাশ মার্কের রিটেন, টোটাল ওই পেপারগুলোতে পাস করতে গেলে সত্তরের কিন্তু ওই থার্টি পার্সেন্ট মানে টোয়েন্টি ওয়ান পেতে হবে। এই ছিল তোমাদের প্রত্যেকটা পেপার ওয়াইজ কত মার্কের পরীক্ষা হয়, কত পেলে তোমরা পাস করতে পারবে। এবার লাস্ট অ্যান্ড ফাইনাল কিছু টিপস থাকছে, যে টিপসগুলো তোমাদের খুবই কাজে দেয়। অনেক স্টুডেন্টই আমাকে জানতে চেয়েছো যে আমরা ফার্স্ট ইয়ার যেখানে পরীক্ষা দিয়েছি বা কেউ থার্ড ইয়ার যেখানে সেকেন্ড ইয়ার যেখানে পরীক্ষা দিয়েছো, থার্ড ইয়ার বা যারা ফার্স্ট ইয়ার দিয়েছো সেকেন্ড ইয়ার কি সেম জায়গায় পরীক্ষা পড়ে? দেখো এখানে পরীক্ষার ব্যাপারটা যেখানে হলে হয় বা যে কলেজগুলোতে হয় সেই কলেজগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আগে যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডে উল্লেখ করা থাকে। আমরা বলতে পারি যদি ওই কলেজে এক্সামের সময় কোনো প্রবলেমস না হয়ে থাকে ইউনিভার্সিটির তরফ থেকে, তাহলে ওই কলেজেই পরবর্তী ইয়ারগুলো এক্সাম হয়ে থাকে। সেটা হচ্ছে যে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে পরীক্ষা আমাদের রেগুলার যেরকম হয়, টানা হয়, টানা সাত দিন, টানা চার দিন, টানা পাঁচ দিন এরকমই হয়। নেতাজিতে কোনোদিনও তুমি টানা এক্সাম পাবে না। টানা এক্সাম তখনই পাবে যখন লম্বা রেগুলার কলেজ বন্ধ থাকছে, কারণ নেতাজির এক্সাম বা ক্লাস যেদিনই হয় সেদিন রেগুলার কলেজ অফ ডে হয়, ওই জন্য সানডে করে ক্লাস ডে হয় আর শনিবার দিন হাফ ডে ওপেনিং হয় নেতাজিতে। তাই এক্সাম কিন্তু রেগুলার তুমি কখনোই পাবে না। ধরে রাখো রেগুলার যদিও পাও তাও এক সপ্তাহ পনেরো দিনের জন্য। যদি যদি তোমাদের রেগুলার কলেজগুলো অফ ডে থাকে তবেই রেগুলার ওপেনে, নেতাজি ওপেনে তোমাদের রেগুলারের মতো এক্সাম বা রেগুলারিটি মেনটেন করে এক্সামগুলো নেওয়া হয়। লাস্ট অ্যান্ড ফাইনাল টপিক, এখানে জানতে চেয়েছো যে তোমাদের পার ডে করে এক্সাম হয়, যে একটা একটা করে এক্সাম হবে না পার ডে দুটো করে এক্সাম হবে। তোমরা কিন্তু এটা এখন থেকে ক্লিয়ার করে নাও যে পার ডে একটা করে কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সময় কম নেতাজিতে, পরীক্ষা বেশি পেপার, তাই কিন্তু পার ডে দুটো করে এক্সাম হওয়ার সম্ভাবনা বেশি। কারণ রিটিন পরীক্ষা তো পার তোমাদের পার ডে দুটো করে পরীক্ষা হলে টোটাল একশো মার্কের পরীক্ষা দিতে হবে। তাই পঞ্চাশ মার্কের পরীক্ষার জন্য কিন্তু দু ঘন্টা সময় থাকে। তাই সকালবেলা দু ঘন্টা দিলে, বিকেলে দু ঘন্টা দিলে, মিডিলে তো এক ঘন্টা ব্রেক টাইম তোমরা পেয়েই যাও। এই ছিল তোমাদের ইউজি কোর্সের প্রত্যেকটা ইয়ারের পেপার ওয়াইজ তোমাদের টোটাল কত মার্কের পরীক্ষা হয়, কত পেলে তোমরা পাস করতে পারবে, আর কোথায় তোমাদের এক্সাম সেন্টার পড়তে পারে বা কন্টিনিউ যেখানে এক্সামগুলো হয়ে থাকে সেখানেই হয় কিনা।
R last and final and topic, যারা এখনো পর্যন্ত নোটস অ্যাসাইনমেন্টের জন্য অন্য কোথাও বুকিং করোনি বা নোটস অ্যাসাইনমেন্ট নিতে ইন্টারেস্টেড আছো, তারা কিন্তু অতি অবশ্যই কিশলয় স্টাডি সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যদি কারোর নোটস অ্যাসাইনমেন্টের প্রয়োজনীয়তা পড়ে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।